এই ক্লাসে আমরা বেসিক Pronunciation সম্বন্ধে, কি সম্বন্ধে আমরা জানবো? Basic Pronunciation. তো আপনারা জানেন যে Pronunciation IELTS কত মার্ক ক্যারি করে বলেন আপনারা? Twenty five percent mark carry করে। এখন আপনি যখন কথা বলবেন, আপনার কথাটা যদি কি না হয় বলেন আমাকে, যদি স্পষ্ট না হয়, যদি ইংরেজদের নেটিভদের মতো না হয়, তাহলে কীরকম লাগবে? আপনাকে কি নাম্বার দেওয়া হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার আপনারা পাবেন? কখনো পাবেন না। সো আজকের বেসিক যে Pronunciation ক্লাসটা, সেইখানে আমরা খুব সুন্দর করে প্রথম বেসিকগুলো জানবো। তারপরে যে আমাদের আরও তিনটা ক্লাস বাকি আছে না, তিনটা হোক আর চারটা হোক, আমরা ওই ক্লাসগুলোতে সম্পূর্ণ প্রথম যে জিনিসটা আমি আজকে আলোচনা করবো আমাদের সাথে, যেমন এই যে আমাদের আলফাবেট কয়টা, ইংরেজিতে আলফাবেট কয়টা? টোয়েন্টি সিক্স না? তো এইটা কি মুমিনা বলো তো, এইটা কি, এই যে এটা কি, দেখি সারাটা বলো বলো তো, আপনি সারাটা বলেন লাউডলি বইলে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ওকে, আপনি বলেন একটু, বলেন প্রথম থেকে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তাহলে দুইজনের জন্য সবাই এটা। Okay, so so thank you, thank you. তো এখন আসেন যে আমরা আসলে যেভাবে শিখে আসছি, এগুলো আমরা স্কুল লেভেলে এভাবে শিখে আসছি, তাই না? তো একটু স্মার্টলি বলতে হবে। ব্রিটিশরা আরেকটু কি বলে বলেন তো? স্মার্টলি। তো স্মার্টটা শো অফ করাতে হবে, তাদের মতো একটু Pronunciation লেভেলে যেতে হবে। হ্যাঁ, তো এর উচ্চারণ আসলে আমরা এ শিখে আসছি স্কুলে, তাই না, কলেজেও। তো এর হচ্ছে এই, কি বলতে হবে? সিঙ্গেল একে সবসময় আপনারা এই বলবেন, কি বলবেন? তাহলে এই, এটা হচ্ছে বি, সি, সির আবার উচ্চারণ দুইটা আছে, এটা হচ্ছে খ আর একটা শুধু সি। হ্যাঁ, যেমন চকলেট, হ্যাঁ, তো এখানে ছ ছয়ের মতো উচ্চারণ হয়েছে, কিন্তু ক্যাঙ্গারু যদি আমি বলি তাহলে কিসের মতো উচ্চারণ হয়েছে? খেয়ের মতো। কিসের মতো? যেমন সি দিয়ে সিগারেট, কি বলছে? হ্যাঁ, সিগারেট। এরকম আরো ওয়ার্ডগুলা, যেমন কর উচ্চারণ কি হবে? ক্যালকাটা, সি দিয়ে। তো এরকম সি কখনো সির মতো উচ্চারণ হয় এবং কখনো কিসের মতো হয়? ক। তারপরে হচ্ছে D, E, F, G, H. আবার এখানে একটু সমস্যা আছে, ইংরেজরা মাঝে মাঝে এটাকে এইচ বলে, কি বলে? এইচ। তো আমরা এইচ বলবো, এইচ, I, I. এই যে দেখেন, আমরা আগে বলতাম জে না, এটা হচ্ছে যেই, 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 জয় বফলা রস একার রসই, যেই। এটা কে বলছো না তোমরা? তাহলে কি হবে? খেই, খ, খেই, খেই, এল, এম, এন। তোমরা বলছিলে ও না, ও, ও, অপ, পি, তা হচ্ছে পির উচ্চারণটা একটু স্মার্টলি করতে হবে, কারণ আমরা তো বাঙালিরা বলি পি। দেখবেন অনেক সময় আমরা কথা বলি, কিন্তু ইংরেজদের মুখের যে গঠন হয় আমাদের ওই রকম হয় না, বা শুনতেও অগুছালো লাগে। তো ব্রিটিশদের মতো বলতে হলে আপনাকে পির উপর বিশেষ চাপ প্রয়োগ করতে হবে। দুইটা ঠোঁট আছে না, প্রথমে বন্ধ করতে হবে এরকম, তারপরে মেলতে হবে। বলেন তো, এখন বলেন পি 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 পি। ফ এবং ফ আছে না, ওইটার মিডিল আর কি। পিও বোঝা যাবে না, আবার ডাইরেক্ট ফ বোঝা যাবে না। পি পি হিউ, তোমরা তো বলছিল কিউ নাকি হিউ, খর মতো হিউ। আ আ, আমরা তো ডাইরেক্ট বলি আর না, ব্রিটিশরা বলবে আ আ। এস টি, দেখো টি না টি, টির উপরে কি হবে, সুন্দর একটা কি আসবে, টি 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 করি না এরকম। টি ইউ ভি, হ্যাঁ ডাবল you, তোমরা বলছিলে ডাব্লিউ, আসলে এটা কি ডাব্লিউ? আচ্ছা এটা বাংলাতে ডাব্লিউ হয়ে যায়, বললে কোনো পাপ হবে না, হয়ে যাবে। ডাবল you কি বলতে হবে? হ্যাঁ এখন মানে একটু স্পিডে স্পিডে বলতে হবে। Double U, X Y Z. এটাকে আবার জিও বলে ব্রিটিশরা, তবে জেড হচ্ছে পপুলার, তো জেড। আবার আমার সাথে একসাথে বলবো, এখন আর আগের মতো না। A B C D E F G H I J K L M N O P Q R S T T U V W X Y Z. এখন পারবেন? এখন আপনি বলেন, ধরাবো, হ্যাঁ যাতে মুখস্থ হয়ে যায়, বলেন।
A B C D E F G H I J K J K L M N O P Q R S T U V W X Y Z.
J J, thank you, thank you, thank you. এটা হচ্ছে ডাবল you আর কি, W বলে ফেলছিলাম।
Yes, sir. W.
Okay, so thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা নেক্সট মুডে, এটা এগুলো ক্লিয়ার হয়েছে তো? তো এগুলো অনেকে দেখা যায় ব্যান্ড সেভেন ব্যান্ড এইটও পেয়ে যায়, কিন্তু ওইগুলো তারা কি দেখে না, অনেক সময় ইংরেজদের মতো হয় না আর কি। তো যাই হোক, এখন আসো আমরা সাতটা দিনের নাম আছে না, তো এটার নাম কি বলেন তো?
স্যাটারডে। আর এটা কি? এটা কি? এটা কি? টুইসডে। আচ্ছা, এটা কি? ওয়েডনেসডে। এটা কি? এটা কি? হ্যাঁ, দেখেন এখানে আমরা ভুল করছি, তিনটা ভুল করছি। কয়টা ভুল করছি? তো ব্রিটিশরা ধরেন একজন মানুষ মানে লন্ডন থেকে আসছে, তো তুমি যদি ডের নাম কয় খালি তোমার জিজ্ঞেস করবে, মানে শুধু জিজ্ঞেস করবে এটা কি, এটা কি, I don't understand, please repeat it again, এরকম বলবে, বুঝা গেছে? তো তার মতো বলতে হলে আপনাকে এভাবে বলতে হবে, ব্রিটিশরা এই যে আর তোমাদের আগে বলছি, আর এর পরে যদি কি থাকে, কনসোনেন্ট থাকে, তাহলে ওটা উচ্চারণ করে না। এমনকি লাস্টেও যদি আর থাকে সেটাও কি করে না, তারা উচ্চারণ করে না। এই সিম্পল দুইটা জিনিস লিখে রাখতে পারেন যদি কেউ ভুলে যান। আর এর পরে কনসোনেন্ট থাকলে আর উচ্চারণ তো হয় না, কিন্তু আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারণ হয়। আর লাস্টে যদি আর থাকে সেটা ব্রিটিশরা, ইংরেজরা উচ্চারণ করে না। So take a closer look here dear students. প্রথমটা সবাই রেডি? বলেন স্যাটারডে। স্যাটারডে, ডেকে ডেই বলতে হয়, কি বলতে হয়? Day. Saturday, Sunday, Monday, Tuesday. আমরা তো টুইসডে বলি না, না, টিউসডে, টিউসডে, ওয়েনসডে। এই এস জর মতো উচ্চারণ হবে, কিসের মতো? জ। ওয়েন্স বলো, ওয়েন্স ডে। এখন একটু স্পিড বলো, ওয়েনসডে, ওয়েনসডে, থার্সডে। এটা ত্রাস না, কি বলতে হবে? থাজ। এই যে এস কে, এই এস এর মতো আর কি, জর মতো উচ্চারণ হবে, থার্সডে। বর্গের জ আছে না, এর উচ্চারণটা আর কি, থার্সডে, ফ্রাইডে। রেডি? এখন আমি বলবো, আপনারা বলবেন। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Okay, এখন বলেন সাজেদা, লাউডলি বলবা। ওকে, বলেন।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
হুম, হ্যাঁ, Thursday, Friday. Thank you. তার জন্য সবাই নাইস। এইভাবে বলবেন না এখন? এখন আসেন, যেগুলো ক্লিয়ার হয়েছে তো তোমাদের। হ্যাঁ, এখন আসো আমরা পরবর্তীতে যাই। পরবর্তীতে যেটাতে যাব সেটাতে, পরবর্তী হচ্ছে নেম অফ টুয়েলভ মান্থস। এই যে মাসগুলোর নাম, কিসের নাম? মাস। তো আপনারা কি মাসগুলোর নাম জানেন? দেখি কে বলবেন আমাকে প্রথমে। নানু মিয়া ধরেন বলেন। হ্যাঁ, প্রথমে আপনাদের কাছ থেকে নেই, তারপরে আমরা ভুলগুলো থেকে শুধরে যাব। হ্যাঁ বলেন।
জি। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
hmm hmm ছয়টা ভুল
Okay.
Okay okay, thank you. যে এখানে আসলে আপনার ছয়টার মতো উচ্চারণ কি হয়েছে, ব্রিটিশদের মতো হয় নাই, এমনি আমরা বাঙালিদের মতো হয়েছে আর কি। তো বাঙালি তো বাঙালি, ঠিক আছে। অনেক জিনিস পৃথিবীর এখানে হয় একটা উচ্চারণ, আর এখানে এসে কোনটা হয় আরেকটা উচ্চারণ, এরকম অসংখ্য উচ্চারণ আছে। দেখেন এটা হচ্ছে প্রথম যেটা, এটা হচ্ছে কি, হ্যাঁ যেভাবে বলছেন আপনি জানুয়ারি, কি কি বলতে হবে? জানুয়ারি। কিন্তু এখানে ফেব্রুয়ারি আমরা বলতাম, তাই না? এটাকে বলতে হবে ফেব্রুয়ারি, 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 ফেব্রুয়ারি না, এটাকে ইংরেজরা বলে, ব্রিটিশ বলে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ না মার্চ, কোনটা হবে? ব্রিটিশরা আর কি উচ্চারণ করবে? মার্চ। এপ্রিল বলছেন না, এটা কি? এই এর উচ্চারণ এই হবে এখানে, এইপ্রল, এই পি র রফলা ল আর কি, এইপ্রল। মেই, আমরা তো বলছি মে না, এটাকে বলতে হবে মেই। জুন, এটা যার উপর প্রেশার প্রয়োগ হবে, কি প্রয়োগ হবে? প্রেশার। যেমন জাপান না জাপান, কোনটা? জাপান, এইভাবে আর কি। জুন, জুলাই, অগাস্ট। দেখো এখানে তো আমরা বাংলাতে বলি সেপ্টেম্বর, যেভাবে আপনি বলছেন, কিন্তু ইংরেজরা বলবে September, September, October, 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 November. তো আমরা বলতে আমরা বলি কি নভেম্বর, তাই না? তো এটা হচ্ছে নভেম্বর, নভেম্বর, ডিসেম্বর। ওয়েট, এটা আবার বলেন ডিসেম্বর। এখন প্রথমে আমি বলবো, তারপরে আপনারা, এরপরে আমি একজনকে নিব। রেডি? প্রথমে তো হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখন আপনাদের পালা। এভাবে জানুয়ারি আমাদের মতোই বলবেন। কে বলবেন first? Who tells me at the first? Shatabdi বলেন প্রথম থেকে।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Thank you, thank you. এভাবে আপনারা পারবেন না সবাই এখন? ওকে, সো আমরা এখন চলে যাব অন্য আরেকটা। দেখেন যে অন্য যেটা, এটা তো শেষ, আমরা এগুলা শেষ করে ফেলছি। এই যে দেখেন, আচ্ছা okay okay okay, wait wait wait, হ্যাঁ দেখেন এগুলা শেষ। এখন আমরা এর আগে কয়টা জিনিস শেষ করছি, এগুলো বেসিক ছিল। এগুলা যদি তুমি সুন্দর করে না করো তাহলে তো মানুষ মনে করবে তুমি কিসের IELTS Course করছো, ঠিক আছে? তুমি IELTS Course করে যদি তোমার কথাবার্তা স্মার্ট না হয়, সাধারণ বেসিক জিনিসগুলো যদি স্মার্টলি বলতে না পারো তাহলে লজ্জা না? তো এই লজ্জা থেকে আমাদের সবসময় কি করতে হবে? বাঁচতে হবে। এখন আসেন আমরা পরেরটায় যাই। এই যে দেখেন এখানে এখানে হচ্ছে নাম্বার এগুলা, ঠিক আছে? তো নাম্বারগুলো আমি একটু বলে দিচ্ছি কেমনে হবে, এক থেকে আঠারো পর্যন্ত। আর কি আছে না? হ্যাঁ, হান্ড্রেড পর্যন্ত। আচ্ছা, আমরা একটু দেখি, আমার সাথে বললেই আপনাদের পরিষ্কার হয়ে যাবে। প্রথমটা হচ্ছে ওয়ান, টু, আগে তো বলতাম টু না, টু, ওই যে টি এখানে উচ্চারণ করছিলাম মনে আছে, টু, থ্রি, এখানে আবার টি এইচ আছে, এখানে আমি তোমাদের নেক্সট ক্লাসগুলোতে শেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে একটা অ্যাডভান্স রূপ। এই যে জিহ্বা আছে না, আগের দাঁতের সাথে বলেন তো, হ্যাঁ, three, very good, three, four, এখানে ফোর বলতাম না আগে, না, four, five, six, seven, eight, nine, ten, না টেন কোনটা, টেন, টপ টপ টেন, তারপরে হচ্ছে ইলেভেন, টুয়েলভ, থার্টিন, থার্টিন না থার্টিন কোনটা, থার্টিন, ফোরটিন, এই যে টিন আছে না একটু লং হবে, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, eighteen. হ্যাঁ, এরপরেরটা দেখেন যে আমরা এরপরের যেটা করবো সেটা একটু দেখেন, চেক আউট করেন। এরপরে দেখেন যে nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one. Oh sorry sorry sorry, এরপরে আমরা ওইভাবে যাচ্ছি না, এভাবে আমরা হান্ড্রেড পর্যন্ত যাবো। এখন তো মোটামুটি তো বুঝতে পারছো যে আসলে কেমনে স্মার্টলি আমরা উচ্চারণ করব। যেমন এটাকে বলে আমরা থার্টি, ফোরটি না ফোরটি কোনটা, হ্যাঁ, তো থার্টি, ফোরটি, ফিফটি, ফিফটি, দেখো সিক্সটি, এই যে টি ওয়াই খুব তাড়াতাড়ি বলতে হবে, আমার বলতে forty, fifty, sixty, seventy, eighty, ninety, one hundred. এখন আসো আমরা একটা জিনিস এখানে আমরা মাঝে মাঝে ভুল করি, মানে লিসেনিং, IELTS লিসেনিং আছে না, ওখানে কোনো সময় বলতে বলতে পারে নাইনটি, কোনো সময় বলতে পারে নাইনটিন। তো এখানে কি অনেক সময় স্টুডেন্টরা বুঝে না এটা উনিশ দেবো না নব্বই দেবো, মানে নাইন জিরো মানে নব্বই আছে না সেইটা দেবো। তো মনে রাখবেন নাইনটিন একটু কি করছে, লম্বা করছে, তাহলে কত দিবেন আপনি উনিশ। আর যখনই বলবেন নাইনটি তাহলে কত দিতে হবে নব্বই, মানে নাইন জিরো। বুঝতে পারছেন? এই জিনিসগুলো একটু আমরা তো সামনে লিসেনিংয়ে যাব, তখন গিয়ে কাজে লাগবে। হ্যাঁ, এখন আসেন আমরা পরেরটায় যাই। পরের যেগুলো আমরা সেগুলো হচ্ছে গিয়ে এগুলা মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখনো অনেক আছে বলো, মানে আমি যখন বলি তোমাদের জিজ্ঞেস করি দেখছি তোমরা I am বলো, কি বলো?
I will বলো, মানে I will go to market বলো না তোমরা? হ্যাঁ, যেমন I had, I would, আপনারা বলেন I would like to talk about, বলেন না এভাবে? I would like to talk about বলেন না? তারপরে I have বলেন, ইউ আর বলেন, you will. কিন্তু দেখবেন যে আমরা যখন কোনো ব্রিটিশ বা আমেরিকান কারো কথা শুনি তখন কথাগুলো শুনতে খুব মজা লাগে না? কেন মজা লাগে বলেন তো? কেন এত ইন্টারেস্টিং লাগে, এত অ্যাট্রাকটিভ কেন লাগে? হোয়াই বলতে পারেন? হ্যাঁ, ইয়েস, তারা এরকম কন্ট্রাকশনে প্রনাউন্সিয়েশনটা করে। কিসের মাধ্যমে? এগুলো হচ্ছে শর্ট ফর্ম। এই যে এই শর্ট ফর্মটাকে বলা হচ্ছে গিয়ে কি কন্ট্রাকশন। আর সুবিধার্থে আমি তোমাদের এখানে বাংলাও লিখে নিয়ে আসছি। দেখো এখানে I am কে বলবো আম। দেখো এখানে দুইটা বলেছে, আইম বলা যায় অথবা আম বলা যায়, কিন্তু আম হচ্ছে সুন্দর। আম আমরা খাই না আম, যেমন আমের দিন তো চলে গেছে, তো এখন পাওয়া যায় চাইনিজ বা আছে না অনেকগুলা সংকর জাতীয় এগুলো পাওয়া যায়। সো আম, আইউলকে কি বলবো? আইল অথবা আল, কি বলবো? তবে আমি বলি সবসময় আইল। কি বলি? আইল। I will না বলে কি বলবো? আইল, আইল। হ্যাঁ, I had এবং I would এই দুইটাকে একসাথে বলা হয় কি? I would বলতাম, এবার বললাম না আইড। কি বলবো? হ্যাঁ, আইড, আইড। I have না বলে আইব, আইব। ইউ আর কে কি বলতে পারি? দেখো ইউ বা ইউ আ, তবে ইউ আ সুন্দর। কোনটা সুন্দর? You are, you are a good boy. কি বলতে পারি? You are a good boy. You are a good boy না বলে কি বলবো? You are a good boy. ঠিক আছে? হ্যাঁ, এগুলা শেখা প্রয়োজন, কারণ অনেক সময় আছে লিসেনিংয়ে গিয়ে স্টুডেন্ট অনেক সময় মানে বুঝতে পারে না যে আসলে ওই মেয়েটা বা ছেলেটা কি বলছে রেকর্ডিংয়ে, আর তখন তো তার এগুলো তো স্পষ্ট না, সে তো সারা জীবন এইভাবে মানে বাংলার মতো শিখে আসছে, তো সে তো এভাবে যদি তাকে জিনিসটা শেখানো হতো তাহলে সে ধরতে পারতো যে অ্যাটলিস্ট এখানে প্রোনাউনটা কি উচ্চারণ করছে। যেমন you are, ইউল, দেখেন you had you'd আছে না, তাহলে বলতে পারি you'd, you'd, you've, his, he has কে কি বলতে পারি? হিজ. কি বলবো? His. He will কে কি বলবো? হিল। কি বলবো? হিল। দেখো আবার প্রথম থেকে I am কে কি? আম। I will কে আল, কি বলতে পারি? অথবা আইল বলবো। আচ্ছা আমি যেটা বলি সেটা আইল। I had I would কে কি? I'd. I have K? You R K? You are. You will K? You'll. You had you'd K? You'd. কি বলবো? ইউড। You have K? He is, he has K? His. He will K? Hill. কি বলবো? হিল। ওকে গুড। হাসছে, ভালো লাগতেছে? এখন আসেন আমরা একটু সামনের দিকে যাই। এরপরে দেখেন যে এরকম অনেকগুলা আছে, যেহেতু আমরা এর আগ থেকে একটু করে জানি এগুলা, তাহলে একটু আমি বলি আপনারা বলেন। He had you'd K hit. আচ্ছা আপনারা একসাথে বলেন। She is, she has K she's. কি হ্যাঁ, তোমরা আমি যেটা বলবো সেটা মিমিক করতে হবে, মানে সেটা আপনাকে আবার কপি করে বলতে হবে। Okay, she is, she has K she is, she will K she'll, she had, she would K she'd. এই তো it has, it is এবং it has K it's, it's, এই যে ইটস বলছে, আচ্ছা ইটস হবে। It will কে আমরা কি বলতে পারি? ইটল। কি বলবো? It'll. It would, it had K it'd, we are K we are, we will K will, we had, we had K we'd, we have K we've, they are K they are, they will K they'll, they had, they would K they'd, they have K they've, there is, there has K there's. আচ্ছা, এবার বলতে হবে দেয়াজও বলা যায়, দেয়াজ সুন্দর। There is এবং there has K there's, there will K there will, there had, there would K there would, অথবা দেয়ার্ড বলতে পারেন। কি বলতে পারেন? দেয়ার্ড। বলেন, তিনবার বলেন, there'd, there'd, there'd. Who is K whose, who are K who are, who has K whose, who have K who've, who will K who'll. বাসায় গিয়ে এই যে আমার তো বাংলা তো লেখা আছে, আপনি গিয়ে আরেকবার কি করবেন? রিভিশন করবেন, ঠিক আছে? তাহলে এখানে আর আমি দৌড়াচ্ছি না, তা আমাদের সময়ের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? এইরকম অনেকগুলো আছে, জাস্ট আমি দেখিয়ে দিলাম। যেমন এখানে আমরা অনেক সময় বলি should have, তো এটাকে কি বলতে পারি আমরা? Should have. কি বলতে পারি? Should have না বলে কি বলতে পারি? Should have. মাইট হ্যাভকে কি বলতে পারি? মাইট আপ, মাইট আপ, এই যে মাইট আপ। মাইট হ্যাভকে কি বলতে পারি? মাইট আপ। এখন আসো could হ্যাভকে কি বলতে পারি? Could up. কি বলতে পারি? ধরো নিড হ্যাভকে কি বলতে পারি? আবার বলেন মাইট হ্যাভকে কি বলতে পারি? মেই হ্যাভকে কি বলতে পারি? হ্যাঁ, মেই। কি বলতে পারি? মেই। এভাবে আসবে আর কি। Could হ্যাভকে কি বলতে পারি বলো? Could have. Okay, thank you dear students. তো এইভাবে আপনারা সব পড়বেন। যেমন এখন আসো, আমরা এতক্ষণ আমরা পজিটিভ শিখছি, কি শিখছি আমরা? কিন্তু এখন নেগেটিভ কন্ট্রাকশন কন্ট্রাকশনগুলো একটু দেখবো। তো আমরা বলি না অনেক সময় I do, তো এটা নেগেটিভ কি? I do not বলবেন না I don't বলবেন? কোনটা কোনটা বলবেন? I don't know you, আমি তোমাকে চিনি না, ঠিক আছে? দেখো যে এম নটকে আমরা অনেক সময় I am not বলি, তো এটা কি সুন্দর হলো? কি বলতে পারেন আপনি? এইন্ট। কি বলতে হয়? I ain't. কি বলবেন? I ain't. Is not K is not বলবেন? স্পিকিং এ সব সময় বলতে হবে ইজেন্ট। কি বলতে হবে? ইজন্ট, ইজন্ট। আর not কে কি বলবেন? আন্ট।
অনেক সময় স্টুডেন্টরা আর not ধরতে পারে না, ওই যে তারা তো আন্ট বলে না, তো সে তো ধরতে পারে না লিসেনিংয়ে গিয়ে, তো অনেক সময় এসে বারবার জিজ্ঞেস করে, তো সেজন্য এটাকে আন্ট বলে। কি বলবে? ওয়াজ not কে কি বলে? ওয়াজন্ট, ওয়াজন্ট, জোর মতো উচ্চারণ হয় ওয়াজন্ট। ওয়াই not কে কি বলা হয়? ওয়ান্ট। Do not কে কি বলা হয়? ডোন্ট. কি বলবে? ডাজ not কে কি বলা হয়? ডাজন্ট। কি বলবে? হ্যাঁ, did not কে কি বলা হয়? ডিডন্ট অথবা ডিন্টও বলা হয়। কি বলা হয়? আচ্ছা, আমি যেটা দেখছি সেটাই সুন্দর। ডিডন্ট কি হবে? ডিডন্ট। Have not কে কি বলা হয়? হ্যাভন্ট। হ্যাজ not কে কি বলা হয়? হ্যাজন্ট। হ্যাড not কে কি বলা হয়? হ্যাডন্ট। শ্যাল not কে কি বলা হয়? শান্ট। কি শান্ট? শান্ট আর কি, শান্টা না, শান্ট। কি বলতে হবে? Will not কে কি বলা হয়? ওন্ট। কি বলা হয়? মে not কে কি বলা হয়? Can not কে কি বলা হয়? আচ্ছা, এখানে খ্যান লিখে ফেলছি আসলে, কিন্তু ওই যে সি এর উচ্চারণ যে সময় ক হয়, ক এবং খ এর মধ্যে পড়ে যায় খান্ট। কি বলতে হবে? Can't. I I can not না, I can't বলবেন। I can't go দেয়ার, আমি সেখানে যেতে পারি না। I can't go দেয়ার না কি বলবেন? I can't go দেয়ার বলবেন? হ্যাঁ, I can't. এখন আসে should not কে কি বলা হয়? উড not কে কি বলা হয়? ওন্ট। ওন্ট কি বলা হয়? ওন্ট। মাইট not কে কি বলা হয়? মাইটন্ট। কি বলা হয়? Could not কে কি বলা হয়? আচ্ছা, কুডন্ট না তো কুডন্ট, এভাবে বললে হবে কুডন্ট। হ্যাঁ, মাস্ট not কে কি বলা হয়? মাসন্ট। কি বলা হয়? মাসন্ট। নিড not কে কি বলা হয়? হ্যাঁ, নিডন্ট। কি বলবেন? নিডন্ট। আর ডেয়ার not কে কি বলা হয়? ডেয়ান্ট। কি বলা হয়? ডেয়ান্ট। তাহলে আমার সাথে এইভাবে আমি জাস্ট এটা ধরবো, এম not K and অথবা এইন্টও বলতে পারেন। এম not K ain't, is not K isn't, are not K aren't, was not K wasn't, were not K weren't, do not K don't, does not K doesn't, did not K didn't, have not K haven't, has not K hasn't, had not K hadn't, shall not K shan't অথবা শান্ট। কি বলতে পারেন? আচ্ছা, shall not K shan't, will not K won't, may not K mayn't, can not K can't, should not K shouldn't, would not K wouldn't অথবা ওন্ট বলতে পারেন। কি বলতে পারেন? ওন্ট। মাইট not কে কি বলা যায়?
Mightn't, might not K mightn't, could not K couldn't, must not K mustn't, need not K needn't, needn't, need not K needn't, dare not K daren't, daren't. Thank you. এটা আমাকে বললেন একজন, কে বলবেন? Who tells me first? কে বলবেন? নাও শুভ বলুন। আমি দৌড়াবো, আপনি বলবেন, জাস্ট বলেন এটা কি?
Ain't, isn't, aren't, was not, wa- wasn't, won't, don't, doesn't, didn't, haven't, hasn't, hadn't, shan't, won't, mm, mayn't, mm, can't, shouldn't, won't, mm, might, mightn't, mightn't, uh, couldn't, couldn't, uh, mustn't, mustn't, ne- needn't, uh, daren't, daren't.
হ্যাঁ হ্যাঁ wasn't, হ্যাঁ mayn't, mightn't, হ্যাঁ couldn't, হ্যাঁ daren't। ঠিক আছে, তার জন্য সবাই এগুলো তো আমরা প্রথম অবস্থায়, তো সেজন্য হয়তো একটু সমস্যা হবে। আপনি যদি এইগুলা বাসায় গিয়ে, আপনি আপনারা যদি বাসায় গিয়ে এই যেগুলো আমি দেখাচ্ছি না, দশটা মিনিট পড়বেন, কয় মিনিট? তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ চলে আসবে। শুধু ওই জিনিসটা আসা দরকার, শুধু ওই জিনিসটা কি করা দরকার বলেন? আসা দরকার। এখন আসুন আমরা পরবর্তীতে যাই। যেমন আমাদের কিছু কিছু জিনিস আছে, এই যে ব্রিটিশরা অনেক সময় ওয়ান টু বলবে না, তারা কি বলে? ওয়ানা। এটা এগুলো হচ্ছে সংক্ষিপ্ত রূপ। যেমন গটটা, এটাকে কি বলে? গটা। কি বলবে? গটা। দেখো যে গোয়িং টুকে কি বলে তারা? গোয়ানা। কি বলবে? গোয়ানা। এরপরে ডোন্ট কে কি বলে তাহলে? ডানো। কি বলবে? ডানো আছে না, ডানো খাই না আমরা, ডানো। কি বলবে? ডানো। I ডানো। দেখো এখানে ওয়ানা হলো ওয়ান টু, এটা হচ্ছে চাওয়া অর্থে ব্যবহৃত হয়। এটা শর্ট ফর্ম হচ্ছে কি ওয়ানা। এই যে ওয়ান টু ইকুয়াল টু কি বলছি আমরা? ওয়ানা। যেমন নর্মাল ফর্মে যদি আমরা বলি he wants to go to Canada, বলি না? তো এইটা কন্ট্রাকশন ফর্মে কি হবে? He wanna go to Canada, say Canada যেতে চায়। সিমিলারলি গটা, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওই যে গট টু অথবা got have to. Have to আছে না, have got to করতে হবে, এরকম বোঝায় আর কি। যেমন আমি যদি সংক্ষেপে আমরা এভাবে বলি I have got to eat, এই যে I have got to eat মানে আমার এখন খেতে হবে আর কি। তাহলে এই কথাটাকে আমরা বলতে পারি I gotta eat, I gotta eat, আমাকে খেতে হবে। ওই যে have to আছে না, আর গট টু একই অর্থে ব্যবহৃত হয়। Have টুকে হাফটা বলা হয়, কি বলা হয়? হাফটা। আচ্ছা, এখন আসো গোয়ানা। গোয়ানা হলো গোয়িং টু, মানে এটা শর্ট ফর্ম। তো আমরা কি বলতে পারি এটাকে? গোয়ানা। সো আমরা নর্মালি কি বলি? I am going to start a business বলি না এটা সব সময়? তাহলে এটাকে কি বলতে পারি?
Very good. So I'm gonna start a business, এভাবে বলতে হবে। তো এটাগুলো স্মার্ট রূপ আর কি। যেমন don't know, অনেক সময় আমরা কি বলি যে do not know, তাহলে এটাকে don't know বলা হয়। কি বলা হয়? Don't know. So দেখেন যে I don't know how to solve this math. So একটা কন্ট্রাকশন ফর্মে বলবে I don't know how to solve this math. বুঝা গেছে? তো এরকম আরো দুইটা আছে, যেমন একটা হচ্ছে ওই যে লেম মি মানে let me. আমরা বলি না আমাকে এটা সমাধান করতে দাও, তাহলে আমি কি বলি? Let me solve it. তো আপনি বলতে পারেন let me solve this বা let me solve it. মানে এখানে দেখো যে লেম মি হলো let me মানে করতে দেওয়া, এর short form let me equal to কি? Lemme. দেখো যে আমরা শর্টলি এভাবে বলি নর্মালি যে let me do the work, আমাকে কাজটি করতে দাও। তো আমরা এভাবে বলতে পারি let me do the work, আমাকে কাজটি করতে দাও। আর সবার শেষে যে হাফটা, এই যে হাফটা একটু আগে গট টু বলছিলাম না, গটটা গটটা হাফটা একই একই অর্থে ব্যবহৃত হয়। হাফটা হলো have টুর মানে তে হবে বা হবে এরকম বোঝাতে আর কি। Have to সংক্ষিপ্ত রূপ কি? হাফটা। কি বলবো আমরা? হাফটা। তো নর্মালি আমরা কি বলি? I have to read, আমাকে পড়তে হবে। তো আপনি কন্ট্রাকশনে কি বলতে পারেন? I have to read. মনে থাকবে এগুলা? সো এই জিনিসগুলো আমাদের কি করতে হবে একটু বুঝতে হবে। তাহলে মোটামুটি এই জিনিসগুলো সবার কি হয়েছে বুঝতে বুঝতে পারছেন না সবাই? বাসায় গিয়ে আরেকটু মানে এটা ফুল আনতে হলে আপনাকে বাসায় গিয়ে আরো দশ মিনিট পড়া লাগবে। কয় মিনিট? দশ মিনিট। তারপর সব সব সময় মাইন্ডে রাখবেন যে আমি সংক্ষিপ্ত রূপটা কি করব, ব্যবহার করব। কি রাখবেন মাইন্ডে বলেন? সংক্ষিপ্ত রূপটা সবসময় মনে রাখবো। তো এখন আমরা যাচ্ছি কিভাবে আপনি পার্ট ওয়ানের যত প্রশ্ন আছে, যেমন আমি বলছি প্রথমে লাইক বলতে হবে, কিভাবে ডিসলাইক বলবেন, কিভাবে হু দ্বারা প্রশ্ন করলে, হাউ দ্বারা, হোয়াট দ্বারা, হোয়েন দ্বারা, হুইচ দ্বারা, how often, how long আছে না, এইগুলো দ্বারা প্রশ্ন করলে আপনি কিভাবে আনসার দিবেন সেইগুলো আমরা একটু শিখে নেব। বুঝতে পারছেন? তাহলে বাকিগুলো এভাবে প্র্যাকটিস করবেন না আপনারা? Okay, so thank you dear students.